বর্তমানে যারা চিন্তা করতেছেন ইউরোপের একটা দেশ যাবেন কিন্তু আপনার বাজেট খুব কম, সেক্ষেত্রে আপনি আর্মেনিয়া যেতে পারেন। আর্মেনিয়া যদি ইউরোপের দেশ না, এশিয়ারই একটি দেশ, সেক্ষেত্রে আপনি আর্মেনিয়া যান। আর্মেনিয়া মোটামুটি খুব ভালো একটি কান্ট্রি, সেখান থেকে আপনি ভবিষ্যতে ইউরোপের দেশগুলোতে সেন্ট্রাল ইউরোপে মুভ করতে পারবেন। এটা আমি এখানে পুরোপুরি বলে দিলাম না, বললে সমস্যা আছে। আপনি আর্মেনিয়া যান, গেলেই বুঝতে পারবেন যে আপনি কিভাবে ইউরোপে যেতে পারবেন। আশা করি বুঝতে পারছেন যে আমি যদি এখানে সব বলে দিই সেক্ষেত্রে আমার কমিউনিটি গাইডলাইন্স এর প্রবলেম আসবে। যেমন ইউটিউবে ভিডিও করি, টিকটকে ভিডিও দেই, তারপর ফেসবুকে ভিডিও দেই, এগুলাতে আমার প্রবলেম দেখা দিবে। তাই আমি এখানে পুরো কথাটা বললাম না। আপনারা আর্মেনিয়া যান, আর্মেনিয়া থেকে ইউরোপে ঢোকার খুব ভালো একটি রাস্তা রয়েছে। আর আর্মেনিয়া যাবেন কিভাবে? আর্মেনিয়া যাওয়ার জন্য আপনাকে অবশ্যই ট্যুরিস্ট ভিসা নিয়ে যেতে হবে। আর যদি পারেন ওয়ার্ক পারমিটে যেতে, সেটা তো অন্য হিসাব, তবে ট্যুরিস্ট ভিসাটা ভালো হয়। যদি আপনার আর্মেনিয়া যাওয়ার আগে যদি আরো দুই চারটা দেশ ঘুরেন, লাইক ইন্ডিয়া, তারপর আশেপাশে যে দেশগুলো রয়েছে বাংলাদেশের, সেই দেশগুলোতে ঘুরেন, আর্মেনিয়া ট্যুরিস্ট ভিসা পেয়ে যাবেন। আর আর্মেনিয়া ট্যুরিস্ট ভিসা পেলেই আর্মেনিয়া গিয়ে আপনি বৈধতা অর্জন করতে পারবেন। সেটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা থেকে আপনি ওয়ার্ক পারমিটে কনভার্ট করতে পারবেন আর্মেনিয়ার ভিসা। সো দেরি না করে আর্মেনিয়ার জন্য চেষ্টা করুন। আর্মেনিয়া মোটামুটি ভালো একটি রাষ্ট্র, এখানে আপনার স্যালারিও মোটামুটি অনেক ভালো, চেষ্টা করে দেখতে পারেন, চেষ্টা করতে তো অসুবিধা নেই। আর আর্মেনিয়া আপনার দুই থেকে আড়াই লক্ষ তিন লক্ষ টাকায় ট্যুরিস্ট ভিসা পাওয়া যায়, দুই থেকে আড়াই লক্ষ তিন লক্ষ টাকায় ট্যুরিস্ট ভিসা পাওয়া যায়। সেক্ষেত্রে আর্মেনিয়া কেন নয়, আর্মেনিয়াকে চয়েস লিস্টে রাখতে পারেন। আর আমাকে যারা এস এম এস দেন তারা ম্যাক্সিমাম আমাকে তথ্য জানার জন্য এস এম এস দিবেন। আমি কাউকে বিদেশ পাঠাই না বা বিদেশ নেওয়ার জন্য আমি কোনো ভিডিও তৈরি করি না। আমি জাস্ট মানুষকে তথ্য দিয়ে সাহায্য করি যাতে মানুষ কোথাও প্রতারিত না হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।